মৌটুসীরা সারাক্ষণ জোড়ায় জোড়ায় এ ডালে ও ডালে নেচে বেড়ায়, ডানা ঝাপটায় আর গান গাইতে থাকে। ফাল্গুন মাস ওদের বাসা বাঁধারই সময়। পুরুষটি তাই গাইতে থাকে বাসা বাঁধার গান, আর মহিলাটি খুঁজে বেড়ায় এক নিরাপদ জায়গা। কিন্তু কোনো জায়গাই পছন্দ হয় না। মহিলাটি খুঁতখুঁতে কিনা, এই ইতি উতি ঘুরে বেড়ায়, এ ডালে ও ডালে, এর বাড়ি তার বাড়ি, কিছুতেই কিছু হয় না। অবশেষে এক বুড়ির বাড়ির বারান্দার জামা কাপড় মেলার তার তেনাদের পছন্দ হলো। ধীরে ধীরে মৌটুসী দম্পতি বারান্দার দখল নিয়ে বুড়িকে কড়া নির্দেশ দিল, খবরদার, আমাদের কিন্তু বিরক্ত করো না, আজ থেকে বারান্দায় তোমার নো এন্ট্রি। কি আর করা, বুড়ি ঘর থেকে ওদের বাসা বানানো দেখে, ছবি তোলে, ফেসবুকে দিতে হবে কি না, কিন্তু বারান্দায় আর যায় না। একদিন বাসা বাঁধার গান শেষ হয়। কি সুন্দর সেই বাসা। বুড়ি জানে আর চোদ্দ পনেরো দিন পর কচি শীষের গানে বারান্দা ভরে উঠবে। আর হ্যাঁ, বুড়ি তার জামা কাপড় এখন ছাদেই শুকায়।
তাহলে আজকের গল্প এই পর্যন্তই থাক। যদি গল্পটি ভালো লাগে আমায় ভালোবেসে বেঁধে রেখো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সাথে।